বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছে তাদেরও বাড়িঘর রয়েছে, কাদের সিদ্দিকী। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছে মনে রাখবেন তাদেরও বাড়িঘর রয়েছে, তাদেরও কবর রয়েছে, তাদেরও স্মৃতিসৌধ রয়েছে। তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না, বাড়িঘর হাতে নিয়ে যেতে পারবেন না, তাই সীমা অতিক্রম করবেন না। গতকাল শনিবার বিকেলে টাঙ্গাইলের ঘাটাইলের মাকড়াই এলাকায় মাকড়াই দিবস উপলক্ষে আয়োজিত কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা মহাসমাবেশে এ কথাগুলো বলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে কাদের সিদ্দিকী বলেন, আপনাকে খুবই সম্মান করতাম, আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আর আপনি দেখেছেন, আপনার এক বছরের শাসনে সেটি আর হৃদয় থেকে নিতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ভেবেচিন্তে কথা বলার আহ্বান জানান কাদের সিদ্দিকী। তিনি বলেন, কে একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন। বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতাকে? কোনো সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না, সে সন্তান কুলাঙ্গার হয়। শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে সমর্থন করি, কারণ শেখ হাসিনার পতন আল্লাহ তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আপনাদের মুরদে শেখ হাসিনার পতন হয়নি, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু আপনারা যদি শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তা হতে দেব না। আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পেতে নেব। বাংলার মাটিতে বঙ্গবন্ধু চিরকাল থাকবে জানিয়ে কাদের সিদ্দিকী বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বড় বোন হিসেবে সম্বোধন করে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, তার জন্য জীবন দিতে পারি। দু হাজার তেইশ সালের আটই জানুয়ারি রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয় পার্টির ত্রিবার্ষিক সম্মেলনে কাদের সিদ্দিকী এই কথা বলেন। গত তেইশে ডিসেম্বর আওয়ামী লীগের সম্মেলনের আগের দিন গণভবনে পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন কাদের সিদ্দিকী। পরে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নানা গুঞ্জন। নির্বাচনকে সামনে রেখে সরকারি দলের সঙ্গে যোগাযোগ তৈরি হচ্ছে এমন কথাও শোনা যায়। তবে ওই দিন কাদের সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, তার সন্তানদের দেখতে এসেছিলেন শেখ হাসিনা, যে কারণে তিনি পরিবারের সদস্যদের নিয়ে গণভবনে গিয়েছিলেন। তাদেরকে আপ্যায়ন করার পাশাপাশি দুই পরিবারের একে অন্যের খোঁজ খবর নেন। কোনো রাজনৈতিক বিষয় আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তার উত্তর ছিল, এক জায়গায় বসলে অনেক কিছুই আলোচনা হয়, তবে তা প্রধানমন্ত্রী ও আমার মধ্যেই থাকা উচিত। ওই দিনের সাক্ষাতের কথা তুলে ধরে জাপার এই অনুষ্ঠানে নিজে থেকেই কথা বলেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভাই বলে ডেকেছেন, আমিও বোনের মর্যাদা রক্ষা করতে পারি, তার জন্য জীবন দিতে পারি।